ময়মনসিংহের ত্রিশাল পৌরসভায় আওয়ামী লীগের প্রার্থী জুয়েল সরকার এবং আওয়ামী লীগের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী এ বি এম আনিসুজ্জামানের সমর্থকদের মধ্যে প্রকাশ্যেই সংঘর্ষ হয়। এর পরপরই ঘটনাস্থলে যান রিটার্নিং অফিসার।
আজকের যে ঘটনাটা সেটা একটা ঘটনা আমরা সাথে সাথে অ্যাড্রেস করার চেষ্টা করছি এবং আমরা অতিরিক্ত ফোর্স মোতায়েন করছি। বিজিবি থাকবে, র্যাব থাকবে এবং কালকে থেকে তারা ফুল ফ্লেজেড কাজ শুরু করবে।
নিজের সমর্থক আহত হওয়ার ঘটনায় আওয়ামী লীগের প্রার্থী দায়ী বলে অভিযোগ করেছেন স্বতন্ত্র প্রার্থী।
নির্বাচন কি হবে সেটা বুঝতেই পারছি। আজকে যদি এই ঘটনার যদি সুষ্ঠু যদি বিচার না হয়, আগামীকালকে থেকে আমরা রাজপথ সহ সমস্ত কিছু ত্রিশাল অচল করে দেব।
তবে এলাকায় নির্বাচনী প্রচারণা চালিয়েছেন নৌকা প্রতীকের নবীন প্রার্থী। সংঘর্ষের ঘটনায় তাকে দায়ী করাকে অপপ্রচার বলে মন্তব্য করেন তিনি।
তারা বিদ্রোহী প্রার্থী এবং আনিসুজ্জামানের লোকজন এবং চিহ্নিত সন্ত্রাসী নিয়ে এবং তারা ভোট কিনতে আসছিল। ত্রিশালের সচেতন মানুষ এদের সন্ত্রাসীদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করছে। এরা আমার লোক না, এরা সচেতন পৌরবাসী।
তবে এ ঘটনায় নিশ্চুপ বিএনপি প্রার্থী আমিনুল ইসলাম আমিন। তিনি ব্যস্ত নির্বাচনী প্রচারণায়।
আমি শতভাগ আশাবাদী, ত্রিশাল পৌর এলাকার মানুষ আমাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবেন।
ত্রিশালে চার মেয়র প্রার্থীর পাশাপাশি সংরক্ষিত আসনসহ সাতচল্লিশ জন কাউন্সিলর প্রার্থী রয়েছেন। প্রার্থীদের প্রচারের পাশাপাশি সুষ্ঠু নির্বাচনের নানা বিষয় নিয়ে মাইকিং করছে প্রশাসন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই ত্রিশালে এবারের পৌর নির্বাচনের আগে প্রার্থীদের নানা অভিযোগ আর কিছু ঘটনায় ভোটাররা শঙ্কিত হলেও তাদের আশা শেষ পর্যন্ত তারা নির্বিঘ্নে বেছে নিতে পারবে তাদের পছন্দের অভিভাবককে। ময়মনসিংহের ত্রিশাল থেকে রাহুল রায়, চ্যানেল I.